কিভাবে বুঝবেন মেয়েটি আপনার সাথে প্রেম করতে রাজি আছে কি না? বুঝে নিন চারটি মাধ্যমে। প্রেম একটা শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজারো অনুভূতির রং। ছেলেমেয়ের সম্পর্ক যখন বন্ধুত্বের সীমানা পেরিয়ে প্রেমে রূপ নেয়, তখন সেটা বোঝা অনেক সময় কঠিন হয়ে পড়ে, বিশেষ করে ছেলেদের জন্য। কারণ অনেক মেয়ে নিজের অনুভূতি সরাসরি প্রকাশ করে না, বরং তারা ইঙ্গিতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করে। আর সেই ইঙ্গিতগুলো যদি আপনি ঠিকমতো ধরতে না পারেন, তবে হয়তো সুযোগ হাতছাড়া হয়ে যাবে। আবার কখনো ভুল বুঝে ফেললে সম্পর্কও নষ্ট হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন চারটি স্পষ্ট মাধ্যম সম্পর্কে বলবো, যেগুলো দেখে আপনি বুঝে নিতে পারবেন মেয়েটি আসলেই আপনার সঙ্গে প্রেম করতে রাজি আছে কি না। সম্পর্কের শুরুটা যদি ভুলভাবে হয়, তবে সেটা জীবনে কষ্ট বয়ে আনে। আবার সঠিক সময়ে সঠিকভাবে বোঝা গেলে সেই সম্পর্ক জীবনকে সুন্দর করে তুলতে পারে। ছেলেদের সবচেয়ে বড় ভুল হলো তারা ধরে নেয় যে মেয়েটি হয়তো আগ্রহী, অথচ আসলে সে হয়তো শুধু সৌজন্য দেখাচ্ছে। আবার অনেক সময় ছেলেরা লজ্জা পেয়ে বা ভয় পেয়ে কিছুই বুঝতে পারে না, মেয়েটির দেওয়া সিগন্যালগুলো উপেক্ষা করে যায়। ফলে সেই মেয়েটি মনে করে ছেলেটি হয়তো আগ্রহী নয় এবং ধীরে ধীরে দূরে সরে যায়। কিন্তু যদি আপনি এই চারটি মাধ্যমকে মন দিয়ে লক্ষ্য করেন, তবে সহজেই বুঝতে পারবেন আপনার প্রতি তার মনোভাব কী। আজকের আলোচনা হবে বিশ্লেষণধর্মী, মানে শুধু পয়েন্ট বলেই থেমে থাকব না, বরং প্রতিটি পয়েন্টকে গভীরভাবে বিশ্লেষণ করব, যাতে আপনার মনে কোনো প্রশ্ন না থাকে। এই ভিডিওটি শেষ হলে আপনি একদম পরিষ্কারভাবে বুঝতে পারবেন মেয়েটি আসলেই আপনাকে পছন্দ করে কি না, সে আপনাকে শুধু বন্ধুত্ব হিসেবে দেখে নাকি জীবনের বিশেষ মানুষ হিসেবে ভাবছে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। প্রথম মাধ্যম, তার আচরণে বিশেষ যত্ন। যদি কোনো মেয়ে আপনাকে ভালোবাসার দৃষ্টিতে দেখে, তবে সেটা প্রথমেই বোঝা যাবে তার আচরণে। সাধারণভাবে মেয়েরা সবার সাথে সমান ব্যবহার করে না। যাকে সে শুধু বন্ধু ভাবে তার সাথে মেলামেশা হবে স্বাভাবিকভাবে, কিন্তু যাকে হৃদয়ের কাছাকাছি মনে করে তার জন্য আচরণে থাকবে আলাদা একটা উষ্ণতা। ধরুন আপনি অসুস্থ হলে সে নিয়মিত খোঁজ নিচ্ছে, শুধু কেমন আছো বলে থেমে যাচ্ছে না, বরং বলছে ঔষধ খেয়েছো তো, ডাক্তার দেখিয়েছো তো। এর মানে সে আপনার প্রতি দায়িত্বশীল আচরণ করছে। ভালোবাসা না থাকলে এই দায়িত্ব নেওয়ার প্রয়োজন সে অনুভব করবে না। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সে আপনার ছোট ছোট বিষয় মনে রাখছে কিনা। যেমন আপনি একদিন হয়তো হালকাভাবে বললেন যে আপনার প্রিয় রং নীল, কয়েকদিন পর যদি দেখেন সে ইচ্ছাকৃত নীল রঙের পোশাক পরে আপনার সামনে এসেছে, তবে বুঝবেন আপনার পছন্দকে সে গুরুত্ব দিচ্ছে। এমনকি সে মাঝে মাঝে আপনার খেয়াল রাখার জন্য তুচ্ছ জিনিসও মনে রাখবে। আপনার খাওয়ার অভ্যাস, আপনার রাগের ধরন, আপনার কাজের সময়, এগুলো ছোট মনে হলেও এগুলোই বড় লক্ষণ যে সে আপনার প্রতি বিশেষ যত্নশীল। সবচেয়ে বড় বিষয় হলো, যদি সে আপনার দুঃখে কষ্ট পায়, আপনার হাসিতে আনন্দ পায়, তবে বুঝবেন আপনার প্রতি তার হৃদয়ে টান সত্যি আছে।
দ্বিতীয় মাধ্যম, আপনার সঙ্গে সময় কাটাতে আগ্রহী। ভালোবাসা মানে একসাথে থাকার ইচ্ছা। মেয়েটি যদি আপনার প্রতি আগ্রহী হয়, তবে সেটা যতটা সম্ভব আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে, সেটা ফোনে হোক, চ্যাটে হোক বা সরাসরি। লক্ষ্য করুন, সে কি নিজে থেকেই আপনাকে মেসেজ দেয়, শুধু আপনার টেক্সটের উত্তর দেয় না, বরং নিজের থেকে আলাপ শুরু করে। এটা একটা শক্ত সিগন্যাল, কারণ যে মেয়ে প্রেম করতে রাজি সে শুধু প্রতিক্রিয়া দেখায় না, বরং নিজে থেকেই সম্পর্ক এগিয়ে নিতে চায়। এছাড়াও দেখবেন, সে কি আপনার সাথে একান্তে সময় কাটানোর সুযোগ তৈরি করছে, যেমন বন্ধুর আড্ডা থেকেও আপনার পাশে বসা, ছোট ছোট অজুহাতে আপনার সাথে হাঁটতে যাওয়া, কিংবা হঠাৎ কোথাও দেখা করার প্রস্তাব দেওয়া। এগুলো সবই বোঝায় সে আপনার সঙ্গ পেতে চায়। সবচেয়ে বড় প্রমাণ হলো, যদি সে আপনার সাথে সময় কাটিয়ে কখনো বিরক্ত না হয়, বরং প্রতিবার বিদায় নেওয়ার সময় মৃদু একটা আক্ষেপ প্রকাশ করে, যেমন আজ সময়টা কত দ্রুত চলে গেল, তবে নিশ্চিত থাকুন তার মনে আপনার প্রতি টান আছে। তৃতীয় মাধ্যম, আপনার ভবিষ্যৎ নিয়ে আগ্রহ। একজন মেয়ে কেবলমাত্র তার প্রিয় মানুষের ভবিষ্যৎ নিয়ে মাথা ঘামায়। যদি মেয়েটি আপনার কেরিয়ার, স্বপ্ন, লক্ষ্য নিয়ে প্রশ্ন করে, তুমি ভবিষ্যতে কী হতে চাও, কোথায় কাজ করার ইচ্ছা আছে, তুমি বিয়ে কবে করতে চাও, তাহলে বুঝবেন সে আপনাকে তার জীবনের অংশ হিসেবেই ভাবছে। সাধারণ বন্ধুত্বে এই ধরনের প্রশ্ন তেমন আসে না, কিন্তু যার সাথে প্রেম করার ইচ্ছে আছে তার ভবিষ্যৎ কেমন হবে, সে কী ধরনের জীবন চায়, এসব জানা মেয়েদের কাছে জরুরি হয়ে ওঠে। আরেকটা বিষয় লক্ষ্য করুন, সে কি আপনাকে প্রেরণা দেয়, আপনার স্বপ্ন পূরণের পথে আপনাকে উৎসাহিত করে? যদি হ্যাঁ হয়, তবে এটা আপনার মনের গভীরে আপনার জন্য ভালোবাসা জন্মেছে বলেই। কারণ সত্যিকারের ভালোবাসা মানে হলো প্রিয় মানুষকে উন্নতির পথে দেখতে চাওয়া। চতুর্থ মাধ্যম, আপনার পরিবার ও ব্যক্তিগত জীবনে আগ্রহ। প্রেম করার আগে একটি মেয়ে প্রথম নিশ্চিত হতে চায় আপনি কেমন মানুষ, আপনার পরিবার কেমন, আপনার ব্যক্তিত্ব জীবন কেমন। তাই যদি দেখেন সে আপনার পরিবারের খোঁজখবর নিচ্ছে, আপনার বাবা মা, ভাই বোন সম্পর্কে জানতে চাইছে, তবে বুঝবেন সে আপনাকে সিরিয়াসলি নিচ্ছে। সে হয়তো জিজ্ঞেস করবে, তোমার মায়ের স্বাস্থ্যের খবর কেমন, তোমার ছোট ভাইটা এখন কি করছে। এগুলো তার জন্য সরাসরি কোনো লাভজনক প্রশ্ন নয়, বরং এগুলো প্রমাণ করে যে সে আপনার সাথে আবেগগতভাবে জড়িয়ে পড়ছে। আরেকটা বড় লক্ষণ হলো, সে কি আপনার জীবনের দুঃখ কষ্ট জানার চেষ্টা করছে? আপনি যখন সমস্যায় থাকেন সে কি পাশে দাঁড়ায়? যদি দাঁড়ায়, তবে বুঝবেন আপনার প্রতি তার টান কেবল সাময়িক নয়, বরং গভীর। প্রেম করার আগ্রহ মেয়েরা খুব একটা প্রকাশ করে না। তারা সরাসরি এসে বলে না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে প্রেম করতে চাই। বরং তারা ইঙ্গিত দেয়, সিগন্যাল পাঠায়, আর সেই সিগন্যালগুলো বোঝা আপনার দায়িত্ব। আজ আমি যে চারটি মাধ্যম নিয়ে আলোচনা করলাম, তার আচরণে বিশেষ যত্ন, আপনার সঙ্গে সময় কাটাতে আগ্রহ, আপনার ভবিষ্যৎ নিয়ে আগ্রহ, আপনার পরিবার ও ব্যক্তিগত জীবনে আগ্রহ, এগুলো যদি একসাথে আপনি লক্ষ্য করেন, তবে নিশ্চিত থাকতে পারেন মেয়েটি আপনার সাথে প্রেম করতে রাজি আছে। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, বোঝার পরেও কখনো তাড়াহুড়া করবেন না। ধীরে ধীরে তাকে সময় দিন, বিশ্বাসের সম্পর্ক গড়ে তুলুন, কারণ ভালোবাসা তখনই স্থায়ী হয় যখন সেটা আসে আন্তরিকতা থেকে, কোনো জোর জবরদস্তি থেকে নয়। ভুলভাবে কাউকে প্রেমের প্রস্তাব দিলে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, আবার সঠিক সময় সাহস করে প্রস্তাব দিলে জীবন সুন্দর হয়ে উঠতে পারে। তাই ইঙ্গিতগুলো মন দিয়ে বুঝুন, নিজেকে যাচাই করুন, তারপর এগিয়ে যান। মনে রাখবেন, প্রেম কোনো খোলা নয়, এটা জীবনের সবচেয়ে সুন্দর কিন্তু দায়িত্বশীল সিদ্ধান্তের একটি। তাই সঠিকভাবে বুঝে সঠিকভাবে এগোলে তবেই প্রেম জীবনে পূর্ণতা দেবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন। আপনার মতামত জানাতে ভিডিওর নিচে কমেন্ট করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। আর এভাবেই অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।